এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি জানালেও এবার এককভাবে বিশ্ববিদ্যালয়ের দাবিতে রাজপথে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি আদায়ে সড়ক ও রেলপথ অবরোধে তারা। সোমবার সকালে একক বিশ্ববিদ্যালয়ের দাবিতে কয়েক হাজার শিক্ষার্থী ক্যাম্পাস থেকে মিছিল বের করেন। মিছিলটি আমতলী মোড় হয়ে Mohakhali রেল ক্রসিং এলাকায় অবস্থান নেয়। শিক্ষার্থীদের সাফ কথা, তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করতে কমিশন গঠনের আগ পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
আজকের এই আন্দোলনের একমাত্র লক্ষ্য হচ্ছে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার পেছনে আমরা এর আগে থেকে শান্তিপূর্ণ বিভিন্ন কর্মসূচি দিয়ে আসছি, তারই ধারাবাহিকতা আজকে বারাসাত ব্যারিকেড টু Mohakhali কর্মসূচি।
তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যে যৌক্তিক আন্দোলন, সেটা সাতানব্বই থেকে চলছে।
ঢাবি আমাদেরকে নিয়ে যে শিক্ষা বাণিজ্য চালাচ্ছে আমরা এটা চাই না। ওরা যে আমাদের উপর অগ্রাসন চালাচ্ছে আমরা সেটাও চাই না। ওদের থেকে অনেক ভালো পড়াশোনা করে, অনেক ভালো ইফোর্ট দিয়ে আমরা ভালো রেজাল্ট করতে পারি না।
এর আগে Mohakhali Rail gate অবরোধের সময় একটি ট্রেন ক্রসিং অতিক্রমের সময় ইটপাটকেল ছোড়া হলে কয়েকজন যাত্রী আহত হন। এছাড়া তাদের কর্মসূচিতে ঢাকার সঙ্গে বন্ধ হয়ে যায় সারা দেশের রেল যোগাযোগ। ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এছাড়াও অবরোধের কারণে রাজধানীর বিভিন্ন সড়কে যানজটের সৃষ্টি হয়।
শুনতেছি গন্ডগোল নাকি হচ্ছে, ছাত্ররা নাকি সামনে Mohakhali র দিকে গন্ডগোল করতেছে।
ট্রেন স্টেশন বন্ধ হন্তাছি, ছাত্ররা বলে উইয়া রইছে খালি মাইকে শুনি কম। এই যে তো এই যে সময়, এই যে লক্ষ লক্ষ মানুষ কষ্ট করতেছে, এই যে একটা কষ্ট, এটা কি, এটা কি হইতাছে?
বিকেলে চারটায় প্রথম দিনের অবরোধ তুলে নেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তবে তারা বলছেন, দাবি আদায় না হলে মঙ্গলবারও সড়ক অবরোধ করবেন তারা। দুই হাজার পাঁচ সালে জগন্নাথ কলেজের সঙ্গেই বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার কথা ছিল তিতুমীর কলেজের। তবে দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানকে। ছাত্রছাত্রীদের দাবি, শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে এ পরিকল্পনা করা হলেও বাস্তবতা একেবারেই ভিন্ন। জুমান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।